আদিত্য যখন প্রথম শ্রীধর কলেজের ছেলেদের হোস্টেলে ঢোকে, তখন ডিসেম্বরের কনকনে ঠান্ডা হাওয়া হাড়ে কাঁপন ধরাচ্ছিল। হোস্টেলটা পুরনো, দালানের রং অনেক আগেই উঠে গেছে। সাদা দেওয়ালে স্যাঁতস্যাঁতে আর বাদামি ছোপ ছোপ দাগ। হোস্টেলের ঘর নম্বর ৩০৯, তৃতীয় তলার এক কোণায়। আদিত্যর সঙ্গে রুমমেট ছিল দুজন, যশ আর নিখিল। ওরা আগেই ছিল এখানে। তুই নতুন? যশ জিজ্ঞেস করল। হ্যাঁ, আমি আদিত্য, এলাহাবাদ থেকে এসেছি। ঘরটা ঠিক আছে, কিন্তু একটা কথা আছে, বলেই চুপ করে গেল নিখিল। মুখে হাসি থাকলেও চোখে যেন অদ্ভুত ভয়। প্রথম রাতেই আদিত্য বুঝে গেল, ঘরে কিছু একটা আছে। রাত ৩টা নাগাদ ঘুমের মধ্যেই সে টের পায় কেউ যেন তার পাশে নিঃশ্বাস নিচ্ছে। হালকা গন্ধ, পোড়া কাপড়ের মতো। আবার নিঃশব্দে কারো কান্না। পরের দিন ও বলল যশ আর নিখিলকে, হাওয়া বইছে, তুই ভাবছিস কিছু? যশ হেসে বলল। কিন্তু নিখিল কিছুই বলল না, শুধু একটু কাঁপা কাঁপা মুখ করে থাকল। চতুর্থ দিন আদিত্য একটা ভয়েস রেকর্ডার চালু রেখে ঘুমাল। পরের দিন শুনে সে গা ছমছম করে উঠল। ৩টা ৭ মিনিটে একটা মেয়ে কণ্ঠ শুনতে পেল, আমার জায়গা তুই নিলি, আমার বিছানা, আমার শ্বাস, তুই কাদের অনুমতিতে এখানে এলি? সে ভয় পেয়ে যায়, কিন্তু এবার সত্যিটা জানতেই হবে। হোস্টেলের পুরনো কেয়ারটেকার রমেশ দা রাতের ডিউটিতে ছিল। ওদের তিনজনকে ডাকল। ৩০৯ ঘরটা, ওটা অভিশপ্ত। ২০১৪ সালে পায়েল নামে এক মেয়েকে ওই ঘরে রাখা হয়েছিল। অদ্ভুত ব্যাপার, মেয়েরা সাধারণত অন্য বিল্ডিংয়ে থাকে, কিন্তু তখন ঘর না থাকায় ওকে ওই ঘরেই থাকতে হয়েছিল। কি হয়েছিল ওর? আদিত্য জিজ্ঞেস করে। এক রাতে আগুন, ঘরটা পুড়ে যায়। কেউ জানে না কিভাবে আগুন লাগল। বলা হয়েছিল আত্মহত্যা। কিন্তু সেই রাতে কেউ কেউ বলেছে জানালার ফাঁক দিয়ে এক মেয়েকে দেখেছিল, আগুনে ঝলসে গেলেও সে হাসছিল। আদিত্য সেই রাতেই ঘরে পূজার সামগ্রী রাখল, একটি ত্রিশূল, গঙ্গাজল। নিজে সাহস করে ঘুমাতে গেল। রাত ৩টা বাজল। বাতাস থমকে গেল। হঠাৎ করে টিউবলাইটটা ফাটল। জানালাটা এমনভাবে খুলে গেল যেন কেউ ধাক্কা দিয়েছে। আর তখনই দরজার কাছে এক মেয়ে, সাদা পোড়া শাড়ি, আতপোড়া মুখ, এক হাতে একটা পুরনো ডায়েরি। আমার কথা কেউ শুনেছিল? আদিত্য হিম হয়ে গেল। ঘরে কেউ ঢোকেনি, কিন্তু সে বুঝতে পারল সে একা নয়। এই ডায়েরিটা পড়ে নে, মেয়েটি বলল। ডায়েরিতে লেখা, আমার মৃত্যু আত্মহত্যা নয়। আমি জেনেছিলাম হোস্টেলের ওয়ার্ডেন ও তিনজন ছাত্র মিলে কি করত। আমি প্রতিবাদ করেছিলাম, তাই ওরা আমাকে পুড়িয়ে মেরে ফেলল। এখন আমি তাদের সব জায়গা চাই, ঘর, বিছানা, নিঃশ্বাস, শান্তি। পরদিন সকালে আদিত্যকে রুমের বাইরে অচেতন অবস্থায় পাওয়া যায়।
ডাক্তারের মতে মানসিক ট্রমা, সে কথা বলতে পারছে না। রুম ৩০৯ সিল করে দেওয়া হয়। যশ কলেজ ছেড়ে দেয়। নিখিল নিখোঁজ। কয়েক বছর পর আবার একজন নতুন ছাত্র এল তৃতীয় তলার ৩০৯ নম্বর ঘরে। রাত ৩টায় সে বন্ধুদের মেসেজ করল, ভাই, বারান্দায় এক মেয়ে দাঁড়িয়ে কাঁদছিল। কিন্তু এখানে তো মেয়েদের হোস্টেলই নেই।